হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এদিকে দেখো, মেয়েকে একটা চিপস কিনে দিয়েছিলাম, সেটাই খাচ্ছিল। একটু ঝাল ঝাল তো, তাই মুখটা ওই রকম করছিল। তো অনেক কথাই বলে ফেললাম, চলো বলেই দিই আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি মন্দিরে। দেখো যাওয়ার সময় না একটা বিড়াল পাশে দেওয়ালে বসে আছে, তাই ভাবলাম ক্যামেরা বন্দি করে নিই, সেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। দেখো এখানে এখনও পুজো শুরু হয়নি, ভোগের রান্না করছিল। প্রসাদ খেতে কার না ভালো লাগে বলো? দেখো এখানে খিচুড়ি বানানো হবে, খিচুড়ি প্রসাদ। আর এদিকে পুজো সব কিছু তাড়াতাড়ি করে রেডি করছিল, পুরোহিত চলে আসবে বলে। আর এখানে তালের বড়া হবে, প্রথম তাল উঠেছে না, তাই এখানে মাকে তালের বড়া বানিয়ে দিচ্ছিল ভোগে। এখানে তালের বড়ার খুব সুন্দর একটা স্মেল আসছিল। এখানে দেখো একে একে লোকজন চলে আসছে, তো একে একে অনেকেই চলে আসছে। আজকে মাকে না খুব সুন্দর দেখা যাচ্ছিল, মুখ ভর্তি হাসি, একদম ঝলমল করছে।
নমো ঋষি নমো ঋষি নমো ব্রহ্মণ্য দেবায় গৌরগীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো নমো।
এখানে প্রত্যেক অমাবস্যায় পুজো হয়, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই।
শঙ্খচক্র গদাপদ্মধরং বিষ্ণু চতুর্ভুজ পরমাं দেবতী নারায়ণ নমস্তে।
দেখো এরা উপোস আছে, পুজোতে বসে পড়েছে, উপোস আছে বলে এরা বসে পড়েছে,
ওম এতে গন্ধে পুষ্পে ভগবান বিষ্ণু শ্রী নারায়ণায় নমঃ। এতে গন্ধে পুষ্পবতারভ্যং নমঃ।
অঞ্জলি দিবে এরা।
গন্ধে পুষ্প সম্ভবাচম দেবতাভ্যং নমঃ। গন্ধে পুষ্প সর্বশক্তি প্রদায়ক দেবতা ভাসত্যং দেবতা ওই নমঃ।
কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে।
গন্ধে পুষ্প সম্ভবাচম দেবতাং বিষ্ণু শ্রী নারায়ণায় নমঃ। ওম নমো নারায়ণ শিলা তস্য গন্ধং সম্ভবাতং দেবতা ভোগ নমঃ।
জায়গা হচ্ছিল না বলে গাবলাটা বাইরে বের করে দিল।
ওম নমো পুষ্পাং অবন্ত ভাসত্যং দেবতাং যথা সম্ভবং কার্য ভব তস্য গন্ধং পরিশ্রম গন্ধং পুষ্পায় নমঃ।
এদিকে দেখো এরাও বসে আছে চেয়ারে, দাঁড়িয়ে আছে।
ওম নমো গন্ধে পুষ্পে গন্ধ পুষ্পায় নমঃ। বক্ষং স্বাগতং দেবতাং আসনায় নমঃ। এতে গন্ধে পুষ্প বক্ষস্বাগত দেবতাং ব্রহ্মণং শীর্ষায় নমস্তে কস্য ভবম তত্গন্ধে দেবায় দেবতে নারায়ণায় নমঃ। এতে গন্ধে পুষ্পে শ্রী গোবিন্দায় নমঃ। গন্ধং।
এখানে প্রসাদ পেয়ে গেছি, তো চলো বাড়ি যাই। এখানেই ভিডিওটা শেষ করি।